আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, অনেকদিন পর আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি sayed alfe sani। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো বাংলাদেশের বর্তমান সময়ে সবচাইতে জনপ্রিয় একটি হাওর কিশোরগঞ্জের নিকলি হাওর। কিশোরগঞ্জের এই নিকলি হাওরটিকে আমরা দুটি পর্বে ভাগ করেছি। প্রথম পর্বতে আপনি দেখতে পারবেন মানিকগঞ্জ ঢাকা সাভার থেকে কিভাবে বাইক নিয়ে অল্প সময়ের মধ্যেই আপনি কিশোরগঞ্জের এই নিকলি হাওরে পৌঁছাতে পারেন এবং মিঠামইন যাওয়ার জন্য কিভাবে অল্প টাকার মধ্যে আপনারা ট্রলার ভাড়া করতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম। এই তো আমরা শুরু করতেছি আজকে আমাদের নিকলি হাওর ট্যুর। আমরা এখান থেকে আমরা দুইজন যাচ্ছি, ইনশাল্লাহ সামনে আরো আমাদের বাইকার আছে, ওদের সাথে হোপফুলি দেখা হবে। আমরা কিন্তু মানিকগঞ্জ শহরের দিকে ঢুকতেছি, মোটামুটি আর পাঁচ কিলো আছে। নয়াকান্দি সেতু পার হইতেছি। মানিকগঞ্জ বাস স্ট্যান্ড পৌঁছাতে মোটামুটি আর দুই তিন মিনিট সময় লাগবে আমাদের। হ্যাঁ, আমরা কিন্তু আমাদের প্রাণের শহর, প্রিয় শহর মানিকগঞ্জ জেলা সদর প্রবেশ করতেছি। শহর আমার মানিকগঞ্জ। তো এইখান থেকে মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে যাব, এরপরে ওইখান থেকে আমরা সোজা ধামরাই যাব। ধামরাই থেকে তারপরে এক রাস্তায় চলে যাব আমরা গাজীপুর চৌরাস্তা। এই হচ্ছে সার্কিট হাউস, এই হচ্ছে মানিকগঞ্জ স্টেডিয়াম। এই চত্বরটা কে কে দেখছেন জানাবেন, খুবই ভালো লাগে এই জায়গাটা আমার। মাঝে মধ্যেই মানিকগঞ্জ আসলে এখানে একটু সময় কাটাই ফ্রেন্ডসরা মিলে। আর এই তো সামনেই সোজা চলে গেছে আমাদের varsity road, Manikganj Devendra college. এই তো বাস স্ট্যান্ড মানিকগঞ্জ। ভোর দেখে সব সবকিছু ফাঁকা। এই যে এটা ঢাকা চলে গেছে, আর এটা হচ্ছে সোজা পাটুরিয়া ফেরিঘাট। আমরা ইউটার্ন নেওয়ার জন্য যাইতেছি, সামনে থেকে ইউটার্ন নিতে হবে আমাদের, কারণ আমরা যাব হচ্ছে ধামরাই। ধামরাই থেকে তারপর আমরা গাজীপুর চৌরাস্তার দিকে ঢুকবো। এই তো আমরা ইউটার্ন নিতেছি।
আমার প্রিয় জন্মভূমি মানিকগঞ্জ জেলা শহর থেকে আমি আবার রওনা দিলাম আমাদের নিকলি হাওরের উদ্দেশ্যে। তো সামনে আমরা ধামরাই যাব, এই রাস্তা ধরে ধামরাই যাওয়ার পরে আমরা ধামরাই থেকে কারো কাছ থেকে জিজ্ঞাসা করে সোজা গাজীপুরের রোড কোন দিকে গেছে সেটা এটা বের করে আমরা চলে যাব। অবশ্য গুগল ম্যাপ দেখেও যাওয়া যায়, কিন্তু গুগলের চাইতে কারোর কাছে জিজ্ঞেস করে গেলে বেশি ভালো। এমনিতে রাস্তা চিনি, তো অনেকদিন আগে আসছিলাম দেখে ওভাবে মনে পড়তেছে না। তো হোপফুলি একটা ভালো ভিডিও পাবেন আপনারা, সাথে থাকুন আমাদের। এই রাস্তাটা দেখে আমার খুবই ভালো লাগতেছে, দুই পাশে সবুজ গাছপালা। একটা সময় আমাদের সিঙ্গারের রোডটাও এরকম ছিল, গাছপালা দিয়ে ভরপুর, সবুজে ঘেরা, দুই পাশে সুন্দর সুন্দর বড় বড় কাঠ গাছ, করই গাছ ছিল। কিন্তু এখন নতুন রাস্তা করার জন্য ওগুলো কাটছে, এই জন্য রাস্তার যে একটা সৌন্দর্য ছিল ওইটা নষ্ট হয়ে গেছে আর কি। তো এই রাস্তাটা দেখে আবার ওই আমার আগের সিঙ্গারের রাস্তার কথা মনে পড়ে গেল, তাই আপনাদের সাথে আবার একটু শেয়ার করার জন্য আবার চলে আসলাম। ধামরাই দিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু এইখানে আসার পরে গুগল ম্যাপে যতটুকু দেখলাম ধামরাই বাজার থেকে আমাদের যেতে হবে কোনাবাড়ি, আর ধামরাই দিয়ে যাওয়া যে দূর হবে আর যে ভিতর দিয়ে ছোট ছোট রাস্তা, এই জন্য সিদ্ধান্ত নিলাম যে ফাইনালি আমরা বাইপাইল যাইব। বাইপাইল যাওয়ার পরে ওইখান থেকে একবারে সোজা আমরা গাজীপুর যাব। অনেক সময় আসলে ডিসিশন গুগল ম্যাপের সাথে মিলে নেওয়া লাগে, এই জন্য নিলাম আর কি। আর আমরা এখনো নাস্তা করিনি, বাসা থেকে বের হয়েছি লেট করে, এর জন্য নাস্তা করার সময় হয় নাই। তো ইনশাল্লাহ গাজীপুর গিয়ে নাস্তা করব, এরপর আর কোনো রেস্ট হবে না। গাজীপুর গিয়ে আমরা একটা বিরতি নিব, কারণ এমনিতে অনেক লেট, আকাশে অনেক মেঘও দেখা যাইতেছে। বাই চান্স যদি মেঘ চলে আসে তাহলে আবার সমস্যা হবে। যতটুকু পারি আমরা তাড়াতাড়ি আগে গাজীপুর পৌঁছাবো, গাজীপুর গিয়ে তারপরে কথা হচ্ছে আপনাদের সাথে। তো প্রায় গাজীপুরের কাছাকাছি চলে আসছি, কালিয়াকৈর থানা পার হয়ে গেছি। আসলে বৃষ্টির জন্য আমাদের রাইড করতে সমস্যা হইতেছে।
স্পিড উঠাইতে পারতেছি না, থেমে থেমে বৃষ্টি আসতেছে একটু পরপরই, এর জন্য আমাদের লেট হইতেছে। হ্যালো গাইস, আমরা কিন্তু রাস্তা ভুল করে অন্য একটা রাস্তায় চলে গেছিলাম, প্রায় আপনার টাঙ্গাইল পর্যন্ত চলে গেছিলাম। তো অবশেষে আবার আমরা সঠিক রাস্তায় ব্যাক করছি। বলেন আমরা কোথায় আছি এখন? এটা হচ্ছে গাজীপুরের একবারে ভিতর দিয়ে মাওনা দিয়ে একটা রাস্তা, পুরা বান্দরবনের ফিল পাইতাছি রাস্তাটায়। এইখান দিয়ে আমরা মাওনা হয়ে এবার যাইতেছি, মানে আমরা যে গাজীপুর চৌরাস্তায় যাওয়ার কথা ছিল ওইটা আর এখন আমাদের যাওয়া লাগবে না, এইখান দিয়ে একটা শর্টকাট নিয়ে নিছি। তো দুই পাশের অবস্থা দেখেন, ঘন জঙ্গল, একটু হালকা হালকা মানে উঁচা নিচা পাহাড়ের মতো, পুরা বান্দরবনের একটা ফিল পাইতেছি। সত্যি অসাধারণ একটা ফিল। আসলে এখন বুঝতে পারতাছি যে হয়তো এই রাস্তাটা আমি দেখছিলাম, নেটে দেখছিলাম, ফলো করছিলাম, কিন্তু এটা মাথায় আসে নাই। ওই দিক দিয়ে আপনার যাওয়াটা সহজ হইতো দেখে ওই দিক দিয়ে যাওয়ার প্ল্যান করছিলাম, কিন্তু ভুল করে যখন আমরা টাঙ্গাইল চলে যাই ওই তখন আবার মানে গুগল ম্যাপের মাধ্যমে এই রাস্তাটার কথা আমার মনে হইল। তো এই তো রাস্তাটা সত্যি অসাধারণ একটা রাস্তা। আর এ রাস্তায় খুব একটা ভারী যানবাহনও নাই, ছোটোখাটো কয়েকটা সিএনজি, এরপর অটো, মাঝে মধ্যে দু একটা ট্রাক দেখা যায় আর কি। রাস্তাটা এমনিতে নিরাপদও, খুব এক ভালো, অস্থির একটা ভিউ। বারবার বৃষ্টির জন্য বিভিন্ন জায়গায় থামতে হইতাছে, তাই সকালে নাস্তাটাও একটা হোটেল থেকে সেরে নিতেছি। বৃষ্টির জন্য বারবার থামতে হইতাছে আমাদের। এর আগেও কয়েকবার বৃষ্টির জন্য আমরা বিভিন্ন জায়গায় দাঁড়াইছিলাম, কোনোভাবেই যাওয়া সম্ভব হইতেছে না। দেখি বৃষ্টি থামার জন্য অপেক্ষা করি। এখন একটু বৃষ্টি কমছে, এর জন্য আবার আমরা রাইড শুরু করলাম। দেখা যাক রাস্তা কত দূর আগাইতে পারি আমরা। কোথায় আছি নিজেও জানি না। এখানে একটু হালকা ব্রেক নিলাম আমরা একটু ফ্রেশ হওয়ার জন্য। এখন আবার রাইড করব। সম্মানিত ভিউয়ার্স, আমরা প্রায় কাছাকাছি চলে আসছি নিকলি হাওরের। আসলে আমাদের বাইকের চেনটা একটু সমস্যা হতেছিল, যার কারণে আমাদের মূলত সমস্যা হয়েছে এবং লেট হয়ে গেছে। আর ওই দিক দিয়ে গুগলও করতেছে, আমাদের শুধু পেঁচাইতেছিল, যার কারণে অবশেষে গুগল বাদ দিয়ে নিজেরা নিজেরা যেতেছি। তো আমরা ফাইনালি চলে আসছি মোটামুটি খুব কাছাকাছি। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা নিকলি হাওরে প্রবেশ করব। তো দোয়া করবেন আমাদের জন্য যেন সুন্দরভাবে আমরা আজকের ট্যুরটি কমপ্লিট করতে পারি। আর ভিডিওর একবারে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। ভিডিওর লাস্টে আমি একবারে সঠিকভাবে একটা গাইডলাইন দিব ঢাকা এবং মানিকগঞ্জ থেকে কীভাবে আসতে পারেন সুন্দরভাবে, এবং একটা গাইডলাইন দিয়ে দিব আমি। যেহেতু আমি অনেক পেঁচাইছি, অনেক ঘুরছি, কষ্ট হয়েছে আমার, আমি চাই না আর কেউ কষ্ট করেন। এই জন্য ইনশাল্লাহ আমি সুন্দর একটা গাইডলাইন দিব যে এইভাবে এইভাবে আপনারা মানিকগঞ্জ, সাভার, ঢাকা থেকে আসতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যস্থল পৌঁছে গেছি। এখান থেকে মূলত আমার মিঠামইন এই সরি নিকলি হাওর শুরু হয়ে গেছে। কিন্তু আমরা যে যাব মানে আমাদের যে মূল স্পট সেটা আর একটু পরেই। রাস্তাটা দেখছেন ভাই, অস্থির, দুই পাশে এরকম পানি আর মাঝখান দিয়ে এরকম রাস্তা, আর সাথে সবুজ প্রকৃতি, অসাধারণ ভিউ, অসাধারণ। আসলে এরকম ফিল দেখার পরে ভাই যত দুঃখ বেদনা ক্লান্তি ছিল সব দূর হয়ে গেছে। আর একটা জিনিস চিন্তা করতেছি যে এই এখানে এত ভালো লাগতেছে, না জানি মানে মিঠামইন রাস্তাটা কেমন লাগবে। তো সাথেই থাকুন, ইনশাআল্লাহ আজকে দেখাবো মিঠামইনের সৌন্দর্য। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, অবশ্যই ফাইনালি আমরা নিকলি চলে আসছি। তো আজকে আসলে শুক্রবার দেখে রাস্তাটাও একটু বেশ জ্যাম ছিল, তো আমরা চলে আসছি। এখন দেখি সামনে গিয়ে কোনো একটা গ্রুপ পাই কিনা, তার সাথে যদি আমরা শেয়ার করে মিঠামইন যেতে পারি আর কি। দেখি কোনো একটা গ্রুপ পাইনি, গ্রুপ পাইলে আমরা একটা গ্রুপের সাথে ট্রলার শেয়ার করতে হবে আমাদের। ট্রলার শেয়ার না করলে তো আমরা দুইজন লোক যাওয়া সম্ভব না। দেখি কোনো একটা গ্রুপ পাই কিনা।
বাইক উঠাইলাম, এখন এখান থেকে মিঠামইন যাবো আমরা। এই সাত খোলা ট্রলারটা আসলে নিলাম ট্রলারের জন্য। আজকের মতন নিকলি হাওরের প্রথম পর্বটি এখানে শেষ করা হলো। ইনশাআল্লাহ খুব শীঘ্রই নিকলি হাওরের দ্বিতীয় পর্ব আপনারা পেয়ে যাবেন। নিকলি হাওরের দ্বিতীয় পর্বে আমি চেষ্টা করেছি মিঠামইন এবং অষ্টগ্রামের যে সুন্দর সুন্দর কিছু গ্রাম আছে এগুলোর দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য। আশা করছি দ্বিতীয় পর্বটিও এই প্রথম পর্বের মতো আপনারা সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আর দ্বিতীয় পর্বের একদম লাস্টে ঢাকা এবং মানিকগঞ্জ থেকে কিভাবে খুব কম সময়ে আপনারা কিশোরগঞ্জের নিকলি হাওরে আসতে পারেন, কত টাকা খরচ হবে, এভরিথিং সকল তথ্য পাবেন আমাদের এই দ্বিতীয় পর্বে। বোয়াল মাছ, গুঁড়া মাছ, গরুর গোস্ত, কাচ্চি মাছ, মুরগি।